لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذروا ظاهر الإثم وباطنه إن الذين يكسبون الإثم سيجزون بما كانوا يقترفون. صدق الله. آمنت بالله. আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করতে মানা করেন, পাপ করতে মানা করেন। পাপ করা হারাম, পাপে নাই হারাম। কবিরা গুনাহের সমাবেশ ইমান আমল করে শেষ। পাপ করতে মানা করেন, গুনাহ করতে মানা করেন, বরং ছাড়তে বলেন। ওয়াদারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, জাহিরি বাতিনি গুনাহ ছেড়ে দাও। এই হুকুম আল্লাহ পাক দেন। হুকুমটা কার? মহান আল্লাহ, সবচেয়ে বড় যিনি আমির, তার চেয়ে বড় হুকুমদাতা আর কেউ নাই। তিনি হুকুম দিচ্ছেন, জারু, ছাড়ো, জাহির ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্যে গুনাহ অপ্রকাশ্যে গুনাহ। কাজেই নীরব জায়গাতে একা একই কম্বল লেফের নিচে গুনাহ করা যাইব না, যেমন ঠিক লোক সমাজে লোকচক্ষুর সামনেও গুনাহ করা যাবে না। আল্লাহ পাক এই জাহেরি বাতিল সব গুনাহ ছাড়তে বলেন। কেন বলেন? গুনাহ কি আমার জন্য উপকারী, মঙ্গলজনক, কল্যাণকর? নিশ্চয়ই তা না। এই জন্য ছাড়তে বলেন যে এটা আমার জন্য উপকারী না, অপকারী, ক্ষতিকর। গুনাহ আমার ক্ষতি করে, উপকার করে না, অপকার করে। এই জন্য ছাড়তে বলেন। শুধু তাই না, গুনাহ আমাকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে, যা বড় ক্ষতি, বড় ক্ষতি। গুনাহ আমাকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে। যেমন সন্তানাদি হারায়া যায়, আল্লাহ না করুক সবারটা ঠিকঠাক থাক, হেফাজত আল্লাহ, তো বাপ মা বড় পরেশান হয়, তার চেয়ে পরেশান সন্তান হয়, কারণ সন্তান ছোট বাচ্চা, কই যাবে, দেশে হারা, তার নিরাপত্তা নাই, ও দেশে হারা হয়। গুনাহ করার কারণে আল্লাহ পাকের রহমত থেকে দূরে সরে পড়ে আল্লাহ বান্দাকে দয়া করেন, মোহাব্বত করেন বিধায় আল্লাহ কাছে তো ভালো লাগে না, না লাগে, তার চেয়ে বেশি অশান্তি বান্দার যে কি কাজটা করলাম।
কাজটা কেমন হইল, ভালো হইল না, আল্লাহকে নারাজ করলাম, এখন আমি কই যাব, কি করব, দুনিয়া থেকে বেরিয়ে যেতে পারবো? তাকে সম্ভব? সম্ভব না। বড় পরেশান হয়, বড় পরেশান হয়। সকল কাজে সংকীর্ণতা আসে, ভালো কাজে বাধা আসে। এই যে আজকে আমাদের অনেক অভিযোগ, ব্যবসায় উন্নতি নাই, খালি লস খায়, তারাক্কি নাই, কাঁচাল শুদ্ধ গায়েব হয়ে গেছে গা। এই কথা আমাদের কাছে অনেক আসে, দোয়া চাই, দোয়া চাই। এখানেও আছে ব্যবসায়ী লসে, চালান কম পড়ে গেছে, ব্যবসা লস হয়ে গেছে, আর পারতেছি না। এটা কিন্তু এমনিতে না, নিশ্চয়ই কোনো না কোনো একটা ঝামেলায় আমি আসি, গুনাহে আমি আসি, যে গুনাহে জড়ানোর কারণে আল্লাহ পাক আমাকে একটা না একটা দিক দিয়ে পারেশান করতেছেন, পারেশানির মধ্যে রাখতেছেন। বাহ্যিক আমার জন্য পারেশানি, এর মধ্যে আমার জন্য মঙ্গল শতভাগ। এই যে পারেশানি, এর দ্বারা গুনাহ কমতেছে, আল্লাহ দিয়ে রুজু হইতেছি, চাই দোয়া করতেছি, কান্নাকাটি করতেছি, আল্লাহ এত বিপদ কুলাইতে পারি না, আল্লাহ তুমি সাহায্য করো। এই যে আল্লাহ কাছে বলা বলা বলা, চোখের ফেলানো, কান্নাকাটি করা, এই একটা সুযোগ আল্লাহ পাক এই উসিলা করে দেন। বান্দা যদি বিচ্ছিন্ন থাকতে চায়, আল্লাহ তাকে দেন না রে, তোরে এভাবে কান্দাম, রাখ, তুই পাইছস কি? কাজেই বান্দা, তোমার কাজ হলো গুনাহমুক্ত হও। তুমি আজকে রিস্কের জন্য পারিশান, রিস্কের জন্য ব্যবসা করো, রিস্কের জন্য চালান গায়েব করতেছ, সময় খাপাইতেছ, সব কিছু করতেছ, কুলাইতে পারতেছ না, রিস্কে তোমার দরকার। তোমার রিজিক যদি আমি তোমাকে নেকির পথে দিই, তোমার অসুবিধা কি? আমি গুনাহের মধ্যে নেকি তোমাকে রিজিক দিব না, দিব তো নেকির পথে দিব। কোরআনে পাকে আল্লাহ স্পষ্টই বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি গ্রামবাসীরা পরিপূর্ণ পাক্কা ঈমান আনে সহি, ওয়াত্তাকাউ, এবং আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়, ঈমান আনছে গুনাহও করে না, তাহলে এই দুই শর্তে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাদের উপরে খুলে দেব অনেক বারাকাত, আসমান জমিনের অনেক বারাকাত। দরজা বন্ধ থাকে খুলে দেওয়া হবে, বন্ধ হয় কেন? গুনাহের কারণে। খোলা হবে কেন? তাকওয়ার কারণে।
আল্লাহ পাক ওয়াদা করছেন, বিশারা সুসংবাদ দিছেন, আশ্বাস দিছেন, আল্লাহ পাক দিবেন। কিন্তু মানুষ তো অনেক সময় একটা কাজ পরীক্ষার জন্য হলেও করে, দেখি করে দেখি কিরকম হয়, হয়নি। আফসোস যে আমরা এই কাজটা পরীক্ষার জন্য তো করি না, যদিও পরীক্ষার জন্য করা জায়েজ নাই, যে দিই গোনা ছেড়ে দেখি আল্লাহ রিজিক দেয়নি, এরকম কত জায়েজ নাই। তারপরেও যে কেউ করে তাও ভালো ছিল, তাও করি না। অথচ আশা করি, বরং রিজকের আশা করি, ওয়াসাআতে কলবের আশা করি অনেক অনেক বেশি। আবার সংকীর্ণতা আসে গুনাহের কারণে, আবার ভাবি কাজটা কেমন হলো, আমি তো কারো জুলুম করি নাই, কারো জানা মতো ক্ষতি করি নাই, কোনো পাপ তো করি নাই, তা আমারটা কেন কমবে, ব্যবসা বরকত কেন হবে না, হারাবে কেন, এই হবে সেই হবে কেন, সব দোষ অন্যের ঘরে, নিজে পাক পবিত্র, আমি কিছু করি নাই, আমার দ্বারা এটা হয় নাই ওইটা হয় নাই, এই চিন্তাই কাজ করে বেশি, নিজের গুণাগার মনেই হয় না। ও ভাই, আমরা কি গুনাহগার কি গুনাহগার না? বাস্তব আমরা গুনাহগার, এটা আমাকে ইয়াকিন করতে হবে, বিশ্বাস করতে হবে। হাদিস পাকে আসছে, আলা কুল্লুকুম খাত্তাউন, তোমাদের প্রত্যেকেই তোমাদের প্রত্যেকেই অনেক গুনাহগার, খালি একটা গুনাহগার তা না, অনেক বেশি গুনাহগার, অনেক বেশি গুনাহগার। আলা কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, এত সব গুনাহগারের মধ্যেও উত্তম হবে সেই যে অধিক তাওবাকারী হবে, অধিক তাওবা করবে। তার মানে তাওবার মূল্য আল্লাহর কাছে বেশি। গুনাহগার ব্যক্তির বাঁচার উপায় তাওবা, গুনাহগার ব্যক্তির বাঁচার উপায় তাওবা। তাওবার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। অসম্ভব সম্ভব হয় তাওবার দ্বারা, প্রয়োজন পূর্ণ হয় তাওবার দ্বারা, গুনাহ থেকে মুক্ত হওয়ার দ্বারা, রিজকে ওয়াসাত আসেও তাওবার দ্বারা। আল্লাহ পাক করে দেন। বনি ইসরাইলের এক যুবক, আল্লাহ পাক অনেক নমুনা রাখছেন বনি ইসরাইলের মধ্যে, অনেক নমুনা ওলামাদের মধ্যে, আম মানুষের মধ্যে, যুবকদের মধ্যে অনেক নমুনা, যেগুলি বিভিন্ন কিতাবাদের তফসিল ঘটনার মধ্যে, বিভিন্ন কিতাবাদের ইতিহাসে পাওয়া যায়, হাদিসের মধ্যে কিছু কিছু পাওয়া যায় আছে। এক যুবক গুনাহ করছে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, এমনকি কাফন চুরিও করছে। মানুষ তো এমনি গুনাহ করে, কাফন চুরি সবাই করে না। যেমন একটা চুরির মধ্যে নিম্ন মানের চুরি, কাফন চুরি করা কাজটাও কত খারাপ। মুমিনদের ইজ্জত নষ্ট করে উলঙ্গ করে কাপড়টা নিয়ে চলে আসে, কল্পনা করা যায় তো মৃত ব্যক্তির গায়ে থেকে দাফন দাফন করার পরে কি আজীব অবস্থা। একা একা রাত্রেবেলা কবর খুঁজতে যদি লোক চালে কাপড় টান দিলে লেংটা দেহে, আর কাছে বা কিরকম লাগে, কিন্তু কাজটা করে নিম্নমানের কাজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
রওনা করে প্রোগ্রাম তো আপনার খানকায় না?
জি খানকায়
ওই নামতে হবে বাম দিকে, ওই জায়গাটার কি নাম?
নামতে বাম দিকে এটা হলো কালীবাড়ি মোড় বলে,
কিসের মোড়? কালীবাড়ি।
কালীবাড়ি মানে মাদ্রাসা খাদিজার থেকে সামনে আসলে, খাদিজার থেকে সামনে আসলে ওই ওই মেন রোডেই একটা মোড় আছে, ওই মোড়টাই মানে সাইনবোর্ড আছে এখানকার হাতের বামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুফতি দিলওয়ার সাহেব রওনা হয়েছেন, আল্লাহ পাক সহি সালামতে ওনাকে পৌঁছাইয়া দেন। কি বলতেছিলাম, মানে এরকম নোংরামি সবই করছে। আল্লাহর কি শান, এই নোংরামি এত সব চুরি চামারি করে কি শান্তি পাইছে? পায় নাই। সংকীর্ণতা কমে না, রিস্ক বাড়ে না, সব কিছু স্থবির হয়ে থাকে, খালি পারেশানি, খালি পারেশানি, খালি পারেশানি, এরকম চলে। লোক দিও না। দেখেন না যারা নেশা করে, মারাত্মক গুনাহ করে, এখন খুব সুখ শান্তি হয়, এক খাওয়ানো ঠিক থাকে না, ঘুমও ঠিক থাকে না, আপনজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকে না, বাল বাচ্চা নিয়ে আরামে থাকতে পারে না, কি যে একটা জ্বালা। যারা নেশা খায় সমাজ তারা দেখলে বোঝা যায় কি যে কষ্ট। শুধু তার একা না, তার জন্য তার বাপ পরেশান, মা পরেশান, সন্তানরা পরেশান, তার স্ত্রী পরেশান, একজনের না সকলের পরেশানি, একজনের গুনাহ। কি অবস্থা! এখন গুনাহ যতই করুক, যতই সুখের চোখ মানে স্বপ্ন দেখুক, বাস্তবে সুখ তো মেলেই না, অশান্তি অসুখ বাড়তেই থাকে। ওই যুবক এরকম। আল্লাহ পাকের শান सुन ले ऐ दोस्त, जब अय्याम भले आते हैं तो घात मिलने के खुद वही बतलाते हैं। বন্ধুর লগে গোপন সম্পর্ক, গভীর সম্পর্ক, সারা দুনিয়া একদিকে, বন্ধুর সম্পর্ক একদিকে। আর হ্যালো সম্পর্ক বেশি দেখা সাক্ষাৎ করলে মানুষ যদি উল্টা পাল্টা কয়, এজন্য চুপচাপ বন্ধুরা জানা, দোস্ত অমুক সময় এসে অমুকখানে দেখা হইব। অনেক লোক আছে বন্ধুর লোকের দেখা বাড়িতে কয় না, ওই অমুক হোটেলে যায় দোস্ত দুটোর সময়, এই জায়গায় হোটেলে যায় চা খায় আর গপ্প করে।
অমুক জায়গায় দেখা হবে, কিন্তু দেখা বন্ধ করে না। বাড়িতে না কিনলে বাড়িতে কইলে তো আর দশজন দেখবো, আমার বিরক্ত হয়ে বউ খাই কেতন করবো, ঝামেলা দরকার নাই, দূরে আছি ভালো আছি। পানি। আল্লাহ পাকের বান্দা যখন গুনাহ করে আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অশান্তির জগতে ডুব দেয়, পরেশান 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 থাকে। আল্লাহ যদি তার মঙ্গল চান, বন্ধু বানাইতে চান, তো স্বয়ং আল্লাহ তাআলা একটা সময় তাকে দেন, দিলে আওয়াজ দিয়ে দেন, ডাকেন, দুস্থ আয়, আর কতকাল থাকবি, আয় বল, আল্লাহ সাক্ষাৎ কর, আমি তো সমাধান করে দিই। सुन ले दोस्त, अय्याम भले आते हैं तो खा, मिलने के खुद वही बतलाते हैं। বোঝা ছিল না আবার দিক। আল্লাহ পাকের এক বান্দা, আজীব অবস্থা, বাদশার দরবারে গেছে, খুব প্রশংসা করছে বাদশার দরবারে গিয়া, আব্বাস যান, কিন্তু বাদশাহ বিনিময়ে কিছুই দেয় নাই, জাজাকাল্লাহ না, দাদও না, পুরস্কারও না, টাকা পয়সা না, কোনো কিচ্ছু না। তো এই বেচারা খুব বিরক্ত হয়েছে, জুড়ে দাও। হ্যাঁ, চিন্তা করলো যে বাচ্চারে কেমনে পলিসি করে ধোকায় ফালাইয়া টাকা আদায় করবো, আইলাম যখন দিল না, কোন গায়ে বাচ্চারে পুলিশ ফালান যায়। চিন্তা করছে বাদশা খুব আল্লাহওয়ালা ভক্ত, কাজে আল্লাহওয়ালার বেশ ধইরা আমি একখানে গিয়া জিজ্ঞাসা শুরু করি, বা যখন শুনবো যে বড় আল্লাহওয়ালা আছে, তো অবশ্যই সে আমার দিকে রুজু করবো, তখন আদায় করব। তো এই বেচারা পোশাক বদলা, সুন্নতের লিবাস পইরা, পাগড়ি টাগড়ি পইরা, লাঠি চলে গিয়া, তসবি লিয়া গিয়া জঙ্গলে গিয়া বইছে, জায়গায় জিজ্ঞেস শুরু করছে। আসলে সে কিছু জানে না কিছু, তার এই অবস্থা, তার নামাজ এবং জিকির দিকে কিছু লোক আম মানুষ আস্তে আস্তে তার দিকে যাবে, ভালো একজন আল্লাহ মানুষ দিয়ে এনে জিজ্ঞেস করে, তার দিকে ঝুঁকছে, লোকজন আসা যাওয়া করে, দিনকাল ভালোই চলতেছে, হাদিয়া তোফাও মিলে, খাওয়া দাওয়া চলতেছে, সব ঠিকঠাক আছে। একদিন বাদশাহ ওই পথে যায়, তাও আলমগীর রহমতুল্লাহ আলাইহি, কত বড় আলেম। তো লোকেরা বলছে, হুজুর একজন বড় আল্লাহওয়ালা এখানে কোথায় আসছে, আবির্ভাব হয়েছে, এরকম লোকজন খুব তার কাছে যায়, তাই নাকি? বলো তো চলো তো দোয়া নিয়ে যাই। না আব্বাস সেরকম আল্লাহ আসতেন বিষয়, যেহেতু উনি বড় আলেম ছিলেন ভালো।
গেছে, গেছে অনেক লোকজন সালাম কালাম কইরা মুসাফা করে বইসা দেখতে চেহারার মধ্যে নূর আসছে ভালো। তো আসার সময় কিছু হাদিয়া দিয়ে আসছে। বাচ্চার হাদিয়া তো মোটাই হয়, ভালো হাদিয়া দিয়ে আসছে। হাদিয়া নিয়ে চোর নিব কি নিব না লোকটা চিন্তা করলো, না নেব না। বাদশাহ বলে, বাদশাহ আপনি আমার চিনেন নাই, আমি আসলে কোনো আল্লাহ বলারা, আমি একজন প্রতারক, আপনার ধোকা দিয়ে ফাঁদে ফেলার জন্য বেশ ধরছি, এই জন্য আমি বুঝতে জিজ্ঞাসা করতেছি, আসলে আমি কিন্তু আল্লাহ বলা না, উদ্দেশ্য গরজ আমার আছে। এখন যখন আপনি বাদশাহ আলেম, আপনি যখন ধোকায় পড়ে গেছেন গে আমার দ্বারা, আপনি আমাকে আল্লাহ মনে করে ফেলছেন, আমি ওই পথ আর ছাড়ব না, তওবা করলাম, ভালো হয়ে গেলাম, আমি এই পথেই থাকবো। যে আল্লাহ আপনাকে আমার কাছে ছোট করে আনতে পারছে, ওই আল্লাহর দরবারেই থাকবো। বাসা ফেরত দিছে, নেন, মখলুকের মহতাজ না, আমি পয়সা পাইছিলাম না, তাই এই বান্দর ছিলাম। এখন দেখলাম যে না, আল্লাহ নামের কদর করেন, আল্লাহ আল্লাহ ডাকছি, আল্লাহ আমার কদর করছেন, আমার তো নালায়েককে আল্লাহ বলার বেশ দেওয়ার কারণে, নাম দেওয়ার কারণে আপনাকে পর্যন্ত অধীনস্থ বানাই দিতেছেন। আর আমি সেই পথে চললে সারা দুনিয়া আমার অধীনস্থ থাকবে, কাজে কোনো অসুবিধা নেই, আমি আপনার পয়সা নিব না। বলা উদ্দেশ্য, এই লোকটা এতদিন তো ছিল হাকিকতে বন্ধু না, আল্লাহ পাকের বন্ধু ছিল না, বান্দর ছিল। সময় যখন এসে গেছে, আল্লাহ চান বান্দা তুই আর কত মহতাজ থাকবি, ফালায় দে তোরে, আমি চাই না আনতেছি। সুনলায় দোস্ত জব আইয়াম ভলে আতে হ্যাঁ তো ঘাত মিলনে কে খুদ ভুয়ে বতলাতে হ্যাঁ। আল্লাহ কয় তুই আর মানুষের পয়সার মোহতাজ হবি না, রাস্তা বাতাই দিলাম, দিল খুলে দিলাম, দরজা খুলে দিলাম, তুই আমার হয়ে থাকবি, আমি তোর সব কিছু করব। বলে ছেলে যুবকটা এরকম, ওরা তো করছে মেলা। এখন শেষ চিন্তা হয়েছে, হায় রে এত অপরাধ করলাম, জীবন শেষ হয়ে গেল, আমার উপায়টা কি হবে, উপায়টা কি হবে, আমার তো উপায় ভালো হবে না, কি করতে পারি? ফিকির পয়দা হয়েছে। ফিকির পয়দা হয়েছে মানে কি, আল্লাহ তার দিলটাকে তার দিকে তাই না আনতেছে, আকৃষ্ট হচ্ছে, বান্দা কত আয়। দিলের মালিককে, এই দিলের ভিতরে কারো হাতে ডোর দেওয়া আছে লাগানো, টান দিলে দিয়ে তার দিকে ফিরবো নাই, ডোর ছাড়া, সুতা ছাড়া স্বয়ং আল্লাহ পাকের কুদরত আছে। আল্লাহ তাআলাই কুদরত ডাকছেন, বান্দা আমার কাছে আয়, তওবা কর।
সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের কাছে গেছে, আমি এরকম পাপী, এত অনিষ্ট, এত অন্যায় করছি, সব কাম বেঁকে করছি, কাফনও চুরি করছি, বাদ দিয়ে নেই কিছু, আমি তো তওবা করতে আইছি। মুসা আলাইহিস সালাম খুব রাগী মানুষ ছিলেন, জালাল গালেব ছিল, রাগ করে যা বেরোন থেকে, নালায় কোথায় কেন রাগ করে দিয়েছে। রাগে বেচারা সত্যি ভয় পায় বাইরে গেছে গো, গেছে গা। এখন চিন্তা করে কি করি এখন, যাই কই, যে জায়গায় গেছিলাম সবচেয়ে দুনিয়ার সবচেয়ে পানা, সবচেয়ে নিরাপদ জায়গা আল্লাহর নবী, সেখান থেকে ফেরত আসলাম, বঞ্চিত হইলাম, কই করি এখন? আমার তো একটাই পথ, আল্লাহ ছাড়া কোনো পথ তো আর নাই, কাজে আল্লাহর কাছে কই গিয়া বাড়ি ঘর ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে জঙ্গলে গিয়া কান্নাকাটি শুরু করছে, সেজদায় পড়ে যে আল্লাহ আমি এই অপরাধী অপরাধী, নবীর কাছে গেছিলাম আশ্রয় পাই নাই, আমি যাবো কই, তুমি ছাড়া আমার মালিক তো আর কেউ নাই, তোমার আশ্রয় আইসি আল্লাহ, তুমি আমার কবুল করো, মাফ করে দাও। কান্নাকাটি শুরু করছে। তার কেউ রাহবর ছিল না, রাস্তা কেউ দেখাই নাই, দেখাইছেন কে? আল্লাহ। দিলে আল্লাহ তাকাজা পয়দা করছেন, টানছেন জোর ধরে আয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ক্ষমা করছেন। ওই পাশে মুসার কাছে, হে মুসা, ওই বান্দার সুসংবাদ দেন, তারা মাফ করে দিয়েছে, তারা নিয়ে আসেন। এই লোকটা তো পাপে জড়াইয়া ছিল, আল্লাহমুখী ছিল না, কিন্তু আল্লাহ যখন চাইছেন বান্দাকে নিজের বানাইতে, আল্লাহ দিলে হাত পাল্টায় টাইনা নিয়ে আসেন, আয় আমার কাছে। কখনো এরকম হয় যে বান্দার দিলকে আল্লাহ ঘুরাইয়া দেন, টাইনা নিয়ে আসেন। सुन ले आए दोस्त, जब अय्याम भले आते हैं तो घात मिलने की खुद वही बतलाते हैं। এটাই তরিকা। আমরা যে পথে আছি, আমরা হলো নিজেরা মেহনত করা, মুজাহাদা করে আগে বাড়ার চেষ্টা করতেছি, এটা স্বাভাবিক তরিকা। এই তরিকায় বান্দা আল্লাহর কাছে ভিড়ে আপন হয়, গুনাহ ছেড়ে দেয়, তওবা করে পর্যায়ক্রমে আগে বাড়তে থাকে, দিন যায় তো উন্নতি হয়, দিলে হালাত পাল্টায়, দিন যায় আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর হয়, দিন যায় তো আমল বাড়ে, দিন যায় চোখে পানি বাড়ে, চলতে থাকে আস্তে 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 আস্তে। স্বাভাবিক তরিকা, সবার জন্য এই পথটা খোলা, এই পথ কারোর জন্য খোলা বন্ধ না, কারোর জন্য বন্ধ না, সবার জন্য সমান খোলা। কিন্তু কোনো বান্দাকে একদম খাসভাবে আল্লাহ পাক আকর্ষণ করে টেনে নেবেন, এইটা তো স্বাভাবিক পথ না, এটা আল্লাহর খাস রহমতের পথ। কারো কারো এরকম হয়, কারো আল্লাহ এরকম করে। কে মনে করতে পারে ঠিক আছে আল্লাহ যখন আমার চাই না আমি হিসেবে যাবো, আমি আগাম গম করতে থাকি, আল্লাহ যেদিন আমার পথ দেব সেদিন যাবো। তুমি এই মনে করতে পারো না তোমার জন্য চরম বোকামি হবে, কারণ তোমার জন্য এই পথ আছে কিনা তুমি জানো? তা নাই, তোমার গুমরাহের আরেকটা পথ হবে এইটা। তুমি নিজে ইচ্ছা করতে শুরু করে দাও, চেষ্টা তুমি চালায়া যাও, দেখো এর মধ্যে আল্লাহ রহমত এসে যাবে, এর মধ্যেই আল্লাহ রহমত আইসা যাবে। মাসুম বাচ্চা বুঝে না, পথ চেনে না, রাস্তা চেনে না, কোনো কিছু চেনে না। বাপে দেখছে দূর থেকে আওয়াজ পাইছে, সেই থেকে দৌড় দিয়ে নামতেছে, শীতের দাঁত মধ্যে ফাটবো তার হিসাব নাই, তাড়াহুড়া করতেছে। বুদ্ধিমান বাপ কখন দাঁড়ায় থাকে না, দৌড়ায় গিয়া সেইটা আমার আগেই তার কুলে নিয়া জড়ায় ধরে কুলে নিয়ে উঠে, যা তখন তুমি লাভ দিলে পরে দুঃখ মজা পাইবা, হাত পা ভাঙবো, নাক মুখ ফাটবো, তাহলে আমার কষ্ট বেশি হইব, টাকার টাকাও যাইব, মনে কষ্ট হইব, তার দরকার নাই, তুমি থাকো আমি বরং আইতেছি। বান্দার চেষ্টা করতে যখন থাকবে অবশ্যই শিশু না শুরু করে দিবে, আল্লাহর রহমত তাকে দৌড়ায় এসে হাত বাড়ায় কুলে নিয়ে নিবে। হ্যাঁ, তুমি যে মনে করো আবার আল্লাহ নিব হিসেবে যাবো না, তুমি চেষ্টা তো করো, আগে তো ভালো। আল্লাহ বলেন, হে বান্দা বান্দি মুমিন পুরুষ নারী, জাহেরি বাতিনে গুনাহ ছেড়ে দাও, জাহির যাও ছাড়ো, বাতিনে যাও ছাড়ো। কেন? তোমার জন্য ভালো না। কারা আছে না কারা হাত থাকে, অবশ্য শিশু কারা থাপা দিয়ে ধরে মুখে দেওয়া লায়। দেখছেন কোনো ঘটনা এরকম? মা কি করে তাড়াতাড়ি করে মুখে আঙ্গুল দিয়ে ধরে ফালার চেষ্টা করে, নাহলে ক্ষতি হবে, মা তো ভয় পায়। তুমি যখন পাগল হইয়া শিশুর মতো হয়ে যাবে গা, আল্লাহ রহমতের আঙ্গুল দিয়ে মুখ থেকে আর আবার করবো, মনে রেখো। তোমাকে তো এই পথে প্রস্তুত পাড়া দিতে হবে তো। আল্লাহ আল্লাহ, তোমার মঙ্গল তুমি চাও, গুনাহ ছাড়ো, যা আল্লাহ তোমাকে বলছেন এই ধাপে ধাপে আগাও, গুনাহ ছাড়া পথে আগাও, দেখবা এক পর্যায়ে আল্লাহ পাক তোমাকে আসল জায়গায় পৌঁছায় দিয়েছেন, মাকসুদ হাসিল হয়ে গেছে, জায়গা মতো পৌঁছে গেছো। খুবই স্বাভাবিক বিষয়। নিরাশ হইও না, নিরাশ হইও না, নিরাশ হইও না, রহমতের পথে থাকো। নীরবে কান্দো, আল্লাহ কাছে বলো, क्या फरियाद मेरी खाली जाएगी, क्या नजर मुझ पर न डाली जाएगी, क्या नजर मुझ पर न डाली जाएगी, क्या फरियाद मेरी खाली जाएगी। আল্লাহ আমি তো গুনাহগার, অন্যায় তো করছি অসংখ্য, অবিরাম করে আসছি, সব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, মাখলুক থেকে আড়াল হয়েছি, লজ্জা লাগে। হাত ধরে বসে কইতেছি, শেষ রাতে হোক মাঝ রাতে হোক, যে আল্লাহ ফরিয়াদে তুমি, আমি যে ফরিয়াদ করতেছি, মনের আকুতি পেশ করতেছি, এটারে খালি খালি এরকম তুমি ফলাই দিও না, আমার প্রতি রহমতের নজর করো। তুমি কান্দো, খুব বেশি দূরে না, আল্লাহর রহমত খুব কাছে আছে, খুব বেশি দূরে না, খুব কাছে, হাত বাড়াও। রহমতের নবী নামাজ পড়তেছিলেন, আল্লাহ পাক জান্নাতের দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, জান্নাতের ফল কাছে বাড়াই দিয়েছেন, হুজুর হাত দিয়ে ধরতে চাইছেন, এতটা কাছে এসে গেছে। আল্লাহর বান্দা করলে এটা করায় দেয়, দুজনে শুরু করে দিবা, দেখবা আল্লাহর রহমত কাছে এসে গেছে, তুমি হাত দিয়ে দৌড়াই নিতে পারবা। क्या नजर मुझ पर न डाली जाएगी, क्या फरियाद मेरी खाली जाएगी। বলো আল্লাহর কাছে, নীরবে কান্দো, কেউ জানা দরকার নাই, তুমি একলা জানলেই হবে। আহ, আমার নানা ছিলেন রহমতুল্লাহ আলাইহি আব্দুর রহমান মুন্সি, কলম মুন্সি, দেখিনি তাকে, মার কাছে শুনছি, খালার কাছে শুনছি, উনি রাত্রেটা কান্নাকাটি করতেন। মানুষ মুন্সি বলতো কেন? আগের যুগে যা নামাজ কালাম পড়ে একটু কোরআন পড়তে পারে, যেহেতু আম তালিম দিনের ছিল না ব্রিটিশের যুগে, এরা একটু পারে, মুন্সি বলতো। উনি আল্লাহ আল্লাহ মানুষ ছিলেন, সেই সাথে কাঁদতেন, সবাই ঘুমানো কাঁদতেন। এক পর্যায়ে এরকম বলতেন যে আল্লাহ, হাজার হাজার বছর বাঁচলেও রে মন একদিন মরণ হবে। মনকে সবক দিতেন, মনকে বলতেন আর কাঁদতে থাকতেন, হাজার বছর বাঁচলেও রে মন একদিন মরণ হবে। ও ভাই, কয়দিন করলাম আমরা, কয়দিন নীরবে আল্লাহকে ডাকলাম? আল্লাহ তো এটাই চান। গুনাহগার গুনাহ করছো, অসুবিধা নাই, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তুমি তো বেহতরিন গুনাহগার হয়ে যাও, তাওয়াবের স্তরে পৌঁছে যাও। যাই হোক, আল্লাহ করবেন। ওই যুবককে যে মাফ করে দিয়েছে, আল্লাহ আপনাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন। রহমত থেকে নিরাশ না হয়ে যাই, নিরাশ না হয়ে যাই। তাহলে গুনাহ ছাড়ি, হয়ে গেলে তওবা করি। গুনাহ ছাড়া এবং তওবা করা আমার মুক্তির পথ, আল্লাহর নৈকট্য লাভের পথ। দুনিয়াতে নিরাপত্তা এই দুই কাজে। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে নিরাপত্তা ছিল রসুল স্বয়ং নিজেই। রসুলের দরবারে গেলে আল্লাহ আযাব গজব থেকে মুক্ত করতেন, রহমত পাওয়া যেত।
ইস্তেগফার করলেও হইতো, রসুল তোমাদের কাছে হাতের কাছে নাই, হ্যাঁ একটা আছে ইস্তেগফার। এই জন্য এর ইহতিমাম করি। এখনও যারা চুপচাপ গুনাহ করি, রুমের ভিতরে শুয়ে বৈশা মোবাইলের মাধ্যমে নানান খাবিস চিন্তা চেতনা দেখতেছি, লালন করতেছি, আর উপরে জহির পোশাক সুন্দর আছে, ভালো আছি, ভেতরটা ভালো না, উপরে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। এখনও যারা আছি, জিন্দিগি বরবাদ না করি, আর কতকাল তওবা করে ফেলি, আল্লাহর সামনে নিজেকে পেশ করি, আল্লাহ পাক আমাকে অবশ্যই তার কদর করবেন। আল্লাহ পাক তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। অন্য বাকি কথা অন্য সময়।